আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুবলাচর, দুবলাচরের যে অফিসের যে সিঁড়িঘাট, সেই সিঁড়িঘাটে আমি এখন আছি। তা দর্শকরা, আপনারা কি আপনাদের কিছু কিছু দৃশ্য দেখাবো। মানে সিঁড়িঘাটে হচ্ছে ঢালাই রাস্তা, হচ্ছে ঢালাই রাস্তা, মানে কত সুন্দর। হ্যাঁ, তারপরে হচ্ছে যে বন বিভাগের বন বিভাগের ইয়ে আছে, দেখেন বন বিভাগের সুন্দর পোস্টার আছে। আর তারপরে এই যে আপনার জায়গায় ঢালাই রাস্তা, একেবারে সুন্দর ঢালাই রাস্তা, খুব সুন্দর পরিবেশ এখানে। এখানে লাইট হাউস আছে, এখানে লাইট হাউস আছে, এ জায়গায় সুন্দর একটা পরিবেশ। তারপরে এখানে কেওড়া বাগান সব কিছু সুন্দরবনে আছে। তোমরা একটু দেখাও সুন্দরভাবে, আস্তে আস্তে দেখাও। এখানে সব কিছু আল্লাহ ভরসার ব্যবস্থা আছে, কি লাগবে এখানে। তবে এটা হচ্ছে যে ঘাট, যে আমাদের এই জায়গায় যে ফরেস্ট ভাইরা আছে, সে ফরেস্টারের সে ঘাট। আর এখানে হচ্ছে যে নৌকা গুণ এখন পাটিয়ার গুণ, তো এই জন্য গুণের সময় সব নদীতে জাল ধরতে যাবে, সব নদীতে জাল ধরতে যাবে। এখানে একটা সুন্দর একটা পরিবেশ। তারপর এখানে যে গুণ বেগুন আছে না, এখন মনে করেন বাটিয়ার গুণ, তো এই জন্য ওনারা নদীতে জাল পারতেছে না। কত সুন্দর একটা পরিবেশ। এই পাখাতে ট্রলার চলে। তবে এখানে সুন্দরবনের ভিতরে, গহীন সুন্দরবনের ভিতরে এখানে ঢালাই রাস্তা, এটা একটা অনেক ব্যাপার, অনেক ব্যাপার। সবচেয়ে বড় কথা, আর এই কেওড়া বাগান, কত সুন্দর একটা দৃশ্য দেন। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, শুধু সুন্দরবন। আসলে অনেক কিছু ভালো লাগে সুন্দরবনে, যে দৃশ্যটা অনেক অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। কত সুন্দর একটা, কত সুন্দর একটা পরিবেশ। এখানে একটা হচ্ছে ফরেস্ট, যে ফরেস্টার আছে আমাদের অফিস এটা। আর সুন্দরবন, ষোলো গাছের ষোলো, এটা সুন্দর একটা পরিবেশ। দুবলাচরে আসবেন বেড়াতে। তা আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।